বাঘে বাঘ দেখেছেন?
হ্যাঁ, একদম বাঘের পাশেতে কাঁকড়া ধরে আমি হামাগুড়ি দিয়ে আছি, বসে আছি, আর বাবু এরকম যাচ্ছে, আমাকে দেখে বাবু ঘুরেছে, ঘুরে সে বড় বড় তাকাচ্ছে, গব নাচাচ্ছে, চোখ বড় বড় বার করছে।
আচ্ছা,
এরকম করে আমরা মাছ কাঁকড়া ধরে নিয়ে এসে বাচ্চা কাচ্চাদের পড়াশোনা করাই। আমাদের সংসারে তেমন কিছু আর্থিক অবস্থা তেমন কিছু নেই। আমার আমার স্বামী নদীতে গেছে, আমরা হ্যাঁ নদীতে গেছে আমার স্বামী।
এখন নদীতে গেছে? আচ্ছা আচ্ছা।
এই মাছ কাঁকড়া ধরে আমার ছেলে, দুটো ছেলে আছে, এই পড়াশোনা করাই। এই সংসারের উপর আমার মাছ কাঁকড়ার উপর সমস্ত কিছু আমার। আমার আর্থিক জীবন তেমন তেমন কিছু ভালো নয়।
আপনাদের মানে মানে বাঘের সঙ্গে লড়াই করে তাহলে বেঁচে থাকতে হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, সরকার নাকি বলছে সুযোগ সুবিধা আমাদের সব, নাকি আমাদের বাচ্চা কাচ্চাদের পড়াতে গেলে আমাদের মাসে দু দু হাজার টাকা বার করতে হয়।
আচ্ছা, আপনার আদিবাসী মুন্ডা লোক।
আমরা মুন্ডা লোক। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের সুযোগ সুবিধা কি বেশি আছে, তাই তো?
হ্যাঁ বেশি আছে, আমরা কিন্তু পাচ্ছি না। সব তো বলছে আমরা সুযোগ সুবিধা বেশি পাচ্ছি, আর মুন্ডা লোক নাকি সুযোগ সুবিধা বেশি পাই, আমরা কিছুই পাই না। বাচ্চাদের দুটো দুটো বাচ্চা মানুষ করতে আমার বাচ্চা খেটে খাওয়ার সংসার আমার চার হাজার টাকা বার করে দিতে হয়। আমি কোথায় পাবো মাসে চার হাজার টাকা? এই এই বাড়ি, ওই তো বাড়ি দেখুন না, মাটির বাড়ি।
আর আপনাদের বাড়ি বাড়ি এই মাটির বাড়ি, এই বাড়িটা দেখুন, এই বাড়িটা। আচ্ছা, আপনাদের মানে ঘর টর পান না কোনো পাকার বাড়ি টাড়ি?
না, আমাদের কিছু পাইনি, সমস্ত কিছু আমাদের এই তো।
তা ঝড় জল বন্যা এইসব হলে তো সব উপর দিয়ে তো যায়।
হ্যাঁ যায় তো, এই তো বামনডালি দেখুন না, না আছে বাথরুম আর না আছে কিছু।
দেখুন করুণ অবস্থা কিভাবে।
দেখুন তো আপনারা, দেখো দেখে যান, এই মাথা ও মাথা দেখে যান আপনারা, সব দেখুন।
এই যে জঙ্গলের কোলে দাঁড়িয়েছি একদম, এ দেখুন, মানে জীবনকে বাজি রেখে বাবুর সঙ্গে লড়াই করে জীবন চালাচ্ছে প্রতিটা মুহূর্ত।
এই তো না আছে রান্নাঘর, এই দেখুন তো, এখানে যদি বসে রান্না করি, এখানে যদি এসে যদি ঝাম মারে আমি কি বাঁচবো না কি বলুন তো? এই বাচ্চা কাচ্চা নিয়ে আমি এখানে রান্না করে খাই, কি করব, কোথায় যাব?
হুম হুম
আমার তেমন আর্থিক অবস্থা নেই যে আমি একটা রান্নাঘর বানাবো। তাহলে আপনারা বলুন, দেখুন না, দেখুন না।
কি পরিস্থিতি দেখুন সুন্দরবন মানুষের। এই যে ধান ধান ধানের কাজ করছেন, ধান ওড়াবে।
হ্যাঁ, একটা বাথরুম, একটা বাথরুম করতে হবে, বাথরুম নেই, সেই নদীতে যেতে হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এখন তাহলে কাকু কি নদীতেই আছে?
হ্যাঁ, আমার টাইগারে গেছে।
টাইগারে গেছে মানে সেই মাছ টাছ কাঁকড়া টাংড়া ধরতে?
হ্যাঁ হ্যাঁ, বিদ্যা হ্যাঁ নদী টপকে ওপারে, বিদ্যা নদীর পেরে ওপারে গেছে।
আপনি ছেড়ে দিচ্ছেন কেন এত ভয়ঙ্কর জঙ্গলে?
কি কি করবো, আমার সংসার তো চলবে না, দুটো বাচ্চা তো মানুষ করতে হবে।
ও দুটো ছেলে আছে নাকি?
হ্যাঁ, দুটো ছেলে আছে, একটা ছেলে এই তো টেনে পড়বে, বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে তাহলে তো।
তাহলে বাচ্চা কাচ্চা তো পড়াশোনা করে মূর্খ করে কি রাখবো বাচ্চা কাচ্চা?
সেটাই সেটাই, একদম ঠিক বলেছেন মাসিমা, ঠিক বলেছেন।
তাহলে গোদারি দুই স্বামী স্ত্রী খেটে ওই দুটো বাচ্চাকে পড়াশোনা করাই।
বাচ্চাদের দুটো,
একটা সেভেনে পড়ছে, একটা এইটে টেনে পড়ছে।
বাহ, অনেক বড় হয়ে গেছে। তাহলে সেই জঙ্গলে গেছে, ফোন টোন ফোন টোন নিয়ে গেছে নাকি?
হ্যাঁ, বড় নদী না, ফোন টোন কিছু নিয়ে যাওয়া যাবে না, ওখানে কোনো টাওয়ার টাওয়ার পাওয়া যাবে না একদম, মানে সে ইয়েতে একদম বাইরে নদীতে গেছে, সেখানে একুল ওকুল কোনো কুল দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা, কিছু দেখা যাবে না।
হ্যাঁ, আমার স্বামী আমার স্বামী সেই নদীতে গেছে মাছ কাঁকড়া ধরে আনতে।
কি অবস্থা!
দেখুন।
আচ্ছা ঠিক আছে, আমি দেখুন বন্ধুরা, আপনারা শুনলেন এই যে এলাকায় গোটা কয়েক বাড়ি আছে, গোটা পাঁচ ছয় বাড়ি, এই যে পুরো কিন্তু একদম নদীর কোলে, আর সেই নদীর কোলে কিন্তু বাড়িগুলো সব মাটির বাড়ি, কিন্তু কোনো কোনো পাকার বাড়ি নেই। আর তাদের মুখ থেকে আপনারা সব শুনলেন। দেখুন পরিস্থিতি সুন্দরবন মানুষের, যেরকম বাঘের বাবুর ভয়, সেরকম আর সুন্দরবনের প্রত্যেকটা মানুষ কিভাবে অসহায় বসবাস করছে। দেখুন
দেখুন এইসব নৌকোগুলো কিন্তু ওই যে গভীর বাঘের জঙ্গলে কাঁকড়া ধরতে যায়। এই এই নৌকোগুলোই তো কাঁকড়া ধরতে যায় নাকি?
হ্যাঁ, ওই ছোট নৌকা,
ছোটোগুলো? আচ্ছা আচ্ছা।
এদিকের গুলো যায় না, এইখান থেকে এদিকটা যায়।
তো দেখুন আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, তো এটা হচ্ছে নাগেনাবাদের একদম বনবিবি মাতার যে পুজো হয়, সেই পুজোর মায়ের মন্দিরটা হচ্ছে, জাস্ট আপনাদের দেখাতে চাইছি। ওই যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, ওই ওই জঙ্গলের ওই দিকটা, ওই ওইখানে হচ্ছে মায়ের পুজো হয়, বনবিবি মায়ের পুজো হয়। তো আমরা এখন ঠিক নদী বাঁধের কূলে আছি। তো এখান থেকে আপনারা দেখছেন এইসব জায়গা এখন ফাঁকা, কোনো মানুষজন নেই। কিন্তু বৈশাখের শেষ মঙ্গলবার, বৈশাখ মাসের শেষ মঙ্গলবার যদি আপনারা আসেন না, এই সব জায়গাগুলো লোকে লোকারণ্য হয়ে যায়। কারণ এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, এটা অ্যাকচুয়ালি বাঘের জঙ্গল। আর আপনাদের দেখানোর চেষ্টা করি, ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে প্রপার বাঘের জঙ্গল, প্রপার। এইসব জায়গা হচ্ছে বাঘ সবসময় থাকে। তো তেমনই জায়গায় বনবিবি মায়ের পুজো হয়। তো সেই পুজো দেখার জন্য প্রচুর মানুষেরা ভিড় জমায়। আর ওই ওই পুজোটা কিন্তু বছরে একবার হয়, বৈশাখ মাসের শেষ মঙ্গলবার। তার জন্য সমস্ত গ্রামের মানুষেরা কিংবা বিভিন্ন জায়গায়, পশ্চিমবঙ্গ ভারতের বিভিন্ন জায়গার মানুষেরা কিন্তু এই জায়গায় এসে ওই জঙ্গলে, বাঘের জঙ্গলের মধ্যে প্রবেশ করার পারমিশন পায়। আর ওই পারমিশনটা কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট থেকেও দেওয়া হয়। আর ওই মায়ের মন্দিরের জঙ্গলটা, মানে মায়ের মন্দিরটাকে পুরো তারের জাল দিয়ে ঘেরা থাকে, কারণ চারিদিকে যেহেতু বাঘ থাকে তার জন্য। আর মৎস্যজীবী ভাইরা একটা উদ্যোগ নিয়ে পুজো করে। আর এই যে নৌকো, নৌকো দিয়ে তারা কিন্তু যাত্রীদের এপার থেকে ওপার, আবার ওপার থেকে এপার আনা, নিয়ে যেতে আর নিয়ে আসতে সহযোগিতা করে। আর তেমনই একটা জায়গায় এখন দাঁড়িয়ে আছি, কিছু করার নেই, আমরা ওই পাশে যেতে পারবো না, কারণ ওটা হচ্ছে বাঘের জঙ্গল। তো এইসব জায়গাগুলো দেখুন কতটা ভয়ানক জঙ্গল। আর ওই দিকটা দেখুন, জঙ্গলটা দেখুন, বাঘের জঙ্গল। আর এত বড় মাঠে কিন্তু আগে বনবিবি মাতার যে পুজো, পুজোটা ওই পাশে হতো, আর তার যে মেলা অনুষ্ঠান কিংবা মানুষজনের যে সমাগম এই এই জায়গাটা হতো। দেখুন এবছরও হবে, এবছরও আমরা আসবো, আপনাদের দেখাবো।
এবছরও হবে। মুখ এখানে জানো, হুম, একটা এই ধারে চলে গেছে আর একটা এইদিকে চলে গেছে, তাহলে দুটো হয়ে গেল।
চারটে মুখ নদীর না? হ্যাঁ হ্যাঁ,
আর একটা বিদ্যাধরের দিকে গিয়েছে, মাতলা নদী।
আচ্ছা মাতলা নদী, আর এটা হচ্ছে একটা শাখা নদী আর কি, মাতলার শাখা।
হ্যাঁ, তারপর এবার একটা শাখা নদী চলে গেছে কুইমুড়ি রায়দিঘির দিকে, রাস্তা চারটে নদী, চার রাস্তা চৌ নদীর মাঝখানে চৌধুরী ডেঞ্জার হয় কোটালের সময় প্রচুর ডেঞ্জার, কোটালের সময় প্রচুর ডেঞ্জার, হুম, জল জল ঘুরে টান পড়ে প্রচুর,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর চার, আর এটা পুরো দ্বীপ। হ্যাঁ প্রচুর ডেঞ্জার না? জল ওঠে প্রচুর। ও বাবা, ভয়ঙ্কর নদী বলছে এটা। আর মাতলা মনে কিন্তু ভয়ঙ্কর তো।
ডেঞ্জার আছে। গরমের সময় বিশেষ করে গরম, এখন শীতকাল বলে শান্ত, গরমের সময় হলে এমন ঢেউ হবে যেন মনে হচ্ছে চারটে নদীর মুখে জল যোগ একই জায়গায় হচ্ছে না, এমনি টান তো হবেই, এমনি ইয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপ, এই কাদার মধ্য দিয়ে। তাহলে আপনাদের কি কাজ বাজ করা হয় দাদা?
হ্যাঁ, বাইরে সব কাজকর্ম হয় সব ফল।
মানে জালে যান না নৌকোতে?
আগে বাবা যেত, এখন আর যায় না।
বয়স হয়ে গেছে আর কি।
হুম, না আমরা তো সব পড়াশোনা শিখেছি ওই ব্যাঙ্গালোর ফ্যাঙ্গালোরের দিকে সব, আর জমির কাজ টাজ হয়, আর কোনো কিছু
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও,
নেই।
এই গাছের নিচ থেকে যেতে হচ্ছে।
ইউটিউব চ্যানেল নাম কি?
আর এখানে দেখুন উচ্ছের একটা বাগান, অনেক বড় কিন্তু বাগানটা। এই দেখুন, এই যে বাগানটা দেখাচ্ছি আপনাদের, পুরো সেই সোজা, এই যে পুরো সোজা এই যে বাগান। আর উচ্ছে প্রচুর, উচ্ছে প্রচুর প্রচুর উচ্ছে। আর সামনে এই যে উচ্ছে তুলেছে, এই যে উচ্ছে তুলেছে। আর পুরো বাগানটা এই যে পুরো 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 অনেক বিশাল বিশাল বাগান, প্রচুর উচ্ছে, প্রচুর উচ্ছে। এখানে যে বাগানে কাউকে দেখতে পাচ্ছি না, যে একটু কথাবার্তা বলবো তো। প্রচুর অনেক বড় জায়গা নিয়ে বাগান। যাই হোক, এই একদম নদী, নদীর কোলে, জাস্ট নদী, আর নদীর কোলে এই একটা বিশাল বাগান, উচ্ছের বাগান। অনেক অনেক বড় জায়গা নিয়ে চাষবাস। আর নদী বাঁধের কোলে একদম, এই যে নদী বাঁধ।